Good morning বন্ধুরা, আজকে সকাল সকাল দেখো একদম রেডি হয়ে এই বাড়িতে চলে এসেছি, আর মাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর আমাদের পক্ষীরাজও কিন্তু একদম রেডি, একদম চকচক করছে। তো আজকে পক্ষীরাজকে নিয়ে আমরা কোথায় যাব? যাব হচ্ছে গিয়ে সল্ট লেক, দেন হচ্ছে বারাসাতেও কাজ মেটাবো। মানে আজকে শপিং ব্লগ প্লাস আরো অনেক কিছু হতে চলেছে, তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সামনেই দিদির বিয়ে, বিয়ের শপিং তো করতেই হবে, সেই জন্য আজকে মাকে একেবারে নিয়ে নিয়েছি। বাবা আর ঠাম্মি তো যেতে পারছে না। তো চলো আজকে অনেক মানে কি বলবো লং ড্রাইভ হবে প্রথম এই গাড়ি নিয়ে। তো চলো বেরিয়ে পড়ি, আর বেশি কথা বলবো না। আজকে দেখো আমি সুন্দর এই চুড়িদারটা পরেছি, আর শাড়ি পরলাম না, মা তো একটা সুন্দর শাড়ি পরেছে, আর তোমাকেও দেখিয়ে দিই। এই যে, আর এই যে আমাদের কাকাও রেডি। তো চলো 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 এবার আমরা উঠে পড়ি।
জবা জবা ফুলের জামা।
এই যে আমরা উঠে পড়লাম, আর আমাদের জার্নি হয়ে গেল শুরু। তো চলো দেখো বন্ধুরা, আমরা তো বেরিয়ে গিয়েছি, আর আমরা হাড়োয়া হাড়োয়া রোড ধরে যাচ্ছি, তাই তো?
হুম, হাড়োয়া দিয়ে যাচ্ছে।
এদিকে দেখাও, এই যে আমরা বসে গিয়েছি তো পিছনে, আর প্রবীর সামনে। আমার ঠান্ডা লেগেছে বুঝলে তো, আর সামনে হচ্ছে আরো ডিপ এসি, একে নতুন গাড়ি, আর এখানে একদম পুরো ডিপ এসি। আর তোমাদেরকে দেখাই আমি কি কি স্টক করে নিয়ে নিয়েছি। এই দেখো এক প্যাকেট খাবার দাবার, ঠিক আছে। মা বলছিল কি লুচি তরকারি বা চাউমিন এসব কিছু নিয়ে আসবে, আমি বলেছি না নতুন গাড়িতে এসব খাওয়া যাবে না, ভাড়ার গাড়িতে প্রচুর খেয়ে ফেলেছি, নিজেদের গাড়িতে আর কিছু খাওয়া যাবে না।
খাওয়া যাবে না। নিজের গাড়িতে এখন বিরাট সাবধান।
তো এই দেখো নানান ধরনের চিপস, লিটিল হার্ট, তারপর হচ্ছে কেক, প্রচুর কিছু চকলেট ফকলেট অনেক কিছু হচ্ছে গিয়ে নিয়ে এসেছি। এইগুলো টুকটুক করে শুকনো খাবার খেতে খেতে যাবো। তো চলো, আর মাঝে এক জায়গায় হয়তো দাঁড়াতেও পারি চা ফা খাওয়ার জন্য, এখন আর দাঁড়াবো না কারণ দুপুর হয়ে গিয়েছে, তো ফেরার পথে হয়তো দাঁড়াবো।
চা খেয়ে
তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে দাও ফোনটা। এই দেখো সানরুফটা দেখাও, এই দেখো আমাদের সানরুফ কতটা সুন্দর লাগছে, কিন্তু এখন প্রচুর রোদ্দুর। তোমার কেমন লাগছে?
সুন্দর লাগছে।
চলো আমরা তাহলে যেতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখন বন্ধুরা আমরা কোথায় আছি এই বিল্ডিংটা দেখে বা এই চারপাশের লোকেশনটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এর আগেও কিন্তু আমরা এসেছিলাম দি কুইনে, তো দি কুইনে আজকে এসেছি আমরা, মা আজকে প্রথমবার আসলো। তো চলো এবারে ঢোকা যাক, আসো। এখন কটা বাজে টাইম দেখো? সাড়ে চারটে।
এখন
সাড়ে চারটে বেজে গিয়েছে বন্ধুরা। আর সকালে আমি জাস্ট কি খেয়েছি, হরলিক্স বিস্কিট খেয়েছি, আর শ্বাস মানে হরলিক্স আর বিস্কিট খেয়েছি, আর গাড়িতে ওই যে খুচখুচ একটু কুরকুরে একটু কি খেলাম, আর লিটিল হার্ট বিস্কিট খেয়েছি, এইসব।
লিটল হার্ট।
এখন প্রচুর খিদে পেয়ে গিয়েছে, এখন খেতে কোথায় নিয়ে যাবে তুমি সেটা আমায় বলো।
এখন যাব সেই বারাসাত ময়না যাব।
ময়নার কোথায় তুমি বুঝতে পারছো?
চলো তারপর যেয়ে দেখাবো, চলো।
মানে আজকে এত খিদে পেয়েছে, আমার মনে হচ্ছে রাস্তার ধারে যদি কোনো একটা রোলের দোকানও থাকে আমি সেখানে খেয়ে নেবো।
হ্যাঁ
তো এই যে আমাদের পক্ষীরাজ, চলো।
দেখ।
তো আমরা চলে এসেছি ফাইনালি ডিবাপিতে, যেটা এখন মোস্ট কন্ট্রোভার্সিয়াল একটা রেস্টুরেন্ট। তো চলো, এতক্ষণ অপেক্ষার পর আমাদের বিরিয়ানি চলে এসেছে। এই এক প্লেট, এই এক প্লেট মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি।
এটা মটন আছে, এটা চিকেন। হুম,
এখনো চাটনি আর স্যালাডটা আসবে।
হ্যাঁ, একটা জিরু দেওয়া ছিল।
হুম, পিসটা দেখে নিন।
হ্যাঁ দেখে দাও,
চিকেন আছে।
বডি পিস দিয়েছো তো?
ঠিক আছে।
হ্যাঁ
এটা মটন আছে, চাপের পিস।
তো চলো এবারে টেস্ট করি। দিয়ে দাও, এখানে দিয়ে দাও। এই যে একটা এক্সট্রা আলু, এখানটা দাও। এক্সট্রা আলু বলা হয়েছিল। প্রবীর খাবে মাটন, মাটনের সিনার পিসটা চেঞ্জ করা হয়েছে, আর আমরা চিকেন।
তুমি খাবে না তো মাটন?
তুমি যদি একটু দাও তাহলে খাবো, মানে এত খিদে পেয়েছে।
হ্যাঁ,
হুম, আর সাথে না চাটনি দাও, আর স্যালাড। আর এখানে জিরু অর্ডার করা হয়েছে। খেয়ে দেখবে একটু তোমার থেকে মাটন। হুম
লোভ তো মটনেই লাগছে, আমি বুঝতে পারছি।
সেই সেই। কি গো, খেয়ে শেষ হয়ে গেল, আর এখন আমি ভিডিও করছি। পাচ্ছ না? আমি তো এটাকে পার্সেল করে নেব। খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম আমরা একটা শাড়ির দোকানে। তো এখানে এসে মানে আমরা যেমন টাইপের শাড়ি চাইছিলাম তেমন কিছু বার করতেও বলেছিলাম, কিন্তু পছন্দসই কিন্তু একটাও শাড়ি আমাদের হয়নি। মানে মা কিন্তু আগে শাড়ি কিনবে, স্পেশালি হচ্ছে দিদিভাইয়ের বিয়েতে পরার জন্য, মানে ভাগ্নির বিয়েতে পরবে মামি শাশুড়ি, তো মামি মামি মা পরবে, তো সেই কারণে কিন্তু শাড়িটা কিনতে যাওয়া আজকে। তো যে শাড়িগুলো দেখাচ্ছে তোমরা যারা দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো খুবই কমন। তো মা চাইছিল মায়ের এজ অনুযায়ী একটু ইউনিক, একটু সরু পাড়ের মধ্যে, একটু জড়ি টড়িগুলো কম থাকবে, একটু কালার ডিপ হলেও সমস্যা নয়। তবু দেখো প্রত্যেকটা না খুবই কমন লাগছিল। এটা যেমন কলাক্ষেত্র একটা মার অলরেডি রয়েছে নতুন। মায়ের তো পছন্দ হলো না, তাই তো? আসলে মা যেখানে যাওয়ার কথা ছিল সেখানেই বন্ধ, তো এটা আমরা জানতাম না, সেজন্য অন্য একটা দোকানে এসেছিলাম। আমরা এখন গাড়ি থামিয়েছি এই যে এখানটাতে।
আরে লাইটটা দাও।
তো এখন দাঁড়ানোর কারণটা কি বলো?
এই তো চাই ব্রেক নিয়ে দাঁড়ালাম।
চা খাওয়ার জন্য দাঁড়ালাম, কারণ যতই খাওয়া দাওয়া করি চা তো একটু খেতেই হবে।
হ্যাঁ
তো মা আর নামিনি, মা গাড়িতেই রয়েছে, আর আমরা হচ্ছে গিয়ে নেমেছি।
হ্যাঁ
চা চা যতই খাওয়া বারণ হোক মাঝে মধ্যে একটু খাওয়াই যায়, তাই না?
একদম।
তো আজকে চা খাবো একদম মাটির ভাঁড়েতে ধাবা থেকে, দেন হচ্ছে বাড়ি। বাড়ি গিয়েও কিন্তু শেষ নয় আমাদের আজকের জার্নি, তাই তো?
একদম, আবার রাত্রে রয়েছে নিমন্ত্রণ।
রয়েছে আবার, সেটা এক্ষুনি বলবো না যে কোথায় নিমন্ত্রণ, কিসের নিমন্ত্রণ। তো চলো চাটা দিক, তখন বুঝতে।
কেমন খাচ্ছ চা?
এই যে মাটির ভাঁড়ে চা দিয়ে দিয়েছে, তো চাটা খাই, খেয়েছি, ভালো আদা দেওয়া রয়েছে।
হ্যাঁ, চা খেয়ে এবার সোজা বাড়ি।
আর আমার ঠান্ডা লেগেছে, হ্যাঁ ঠান্ডা লেগেছে, আর এরকম শীতকালে এরকম আদা দেওয়া চা কিন্তু বেশ ভালোই লাগে। পেটে মানে এক্ষুনি খেয়ে বেরিয়েছি তাই, না হলে বিস্কিট দিয়ে খেতাম।
হ্যাঁ,
চলো এবারে ফিরছি বাড়ি, আর আমি হচ্ছে সামনে চলে এসেছি। তো চলো, গাড়ি কিনেছি আর গাড়ির সাথে পেয়ে গিয়েছি সুন্দর একটা গুডি ব্যাগ। মহেন্দ্রা থেকে এই গিফটটা কিন্তু দিয়েছে। প্রত্যেকেই গাড়ি কিনলে গিফট কিন্তু একটা পায়। তো চলো এবারে তোমাদেরকে দেখাই যে কি কি গিফট রয়েছে। ফার্স্টেই রয়েছে একটা ক্যাডবেরি সেলিব্রেশন, মিষ্টি মুখ, তো একটা সেলিব্রেশন রয়েছে। নেক্সট এখানে রয়েছে, এটা গিফটের মধ্যে পড়ে না, এটা একটা ম্যানুয়াল বুক। এই হচ্ছে গিফট বক্স। তো গেস করতে পারছি যে এটার মধ্যে হয় কফি মাগ টাইপের কিছু থাকতে পারে, না হলে কিছু ফ্রেম টাইপের কিছু থাকতে পারে। তো চলো এটাকে খুলে দেখি। ওয়াও, আর আমি কিন্তু এখানে একা নেই, যে বাবা মাকেও কিন্তু বসিয়ে নিয়েছি। তো চলো ফার্স্টে তোমরাই দেখো আগে। ঠিক গেস করেছি।
কি আছে?
দেখো দেখো আসো, এই দেখো মহেন্দ্রা লেখা একটা কফি মাগ, ঠিক আছে।
কফি মগ নাকি?
এখানে রয়েছে একটা, এটা কি তোয়ালি টাইপের, মানে মনে হয় গাড়ি মোছাই একটা কিছু তোয়ালি রয়েছে।
হুম।
ওয়াও, এটা হচ্ছে একটা ওই যে চাবি রিং, গাড়ির চাবি রিং, মহেন্দ্র লোগো করা, আলাদা করে চাবি রিং কিনতে হবে না।
ও রিং, গাড়ির রিং। হ্যাঁ,
আর যেটা রয়েছে, বাহ, এই জিনিসটা একটু আগেই ভাবছিলাম যে কিনতে হবে, গাড়ির কাগজপত্র সমস্ত ডকুমেন্টস রাখার জন্য একটা সুন্দর ফাইল টাইপের।
এইটার কথাই বলা হচ্ছিল।
আর কিছু কি আছে? না, গাড়ির গিফটে আর কি দেবে গো। তো এই হচ্ছে গিয়ে গিফট, কেমন লাগলো জানিও। এই যে দেখো তোয়ালিটা, হ্যাঁ আমরা কিনবো ভাবছিলাম, বলো, মানে কিনতে তো আমাদের হবেই।
বাহ, এটা খুব কাজে লাগবে না গাড়ি মোছার জন্য। হুম, আমরা ভাবছিলাম যে একটা চাবি রিং কিনবো, কিন্তু ওই তো
কিনতে তো হবেই।
দেখো লাগিয়ে,
এটাতে লাগিয়ে দিতে হবে,
এটাই মানে স্ট্যান্ডার্ড লাগছে এখন, আর কেউ ওইভাবে চাবি রিং লাগায় না।
হুম। কালারটাও একদম লেদার কালার, সুন্দর হচ্ছে।
আর এটার মধ্যে সব ডকুমেন্টস রাখতে হবে।
জায়গা নেই। এই দেখো।
সুন্দর, এইটাই ভালো।
বাহ,
হুম,
এতে কিচ্ছু ধরবে না।
হুম, সত্যি।
ধরবে না তাহলে এতে বোধহয় ওইসব লাইসেন্স, স্মার্ট কার্ড ওইসব রাখার জন্য, বলো।
হ্যাঁ এটা দিয়েছে নর্মালি।
এই বাড়িতেই জামাটা ছিল, আর চাদর তো পরে নিয়েছি। এই চাদরটা মা নিয়ে এসেছিল কাশ্মীর থেকে, নতুন আজকে পরলাম। আর এই যে ব্যাগের মধ্যে কিছু টুকটাক জিনিসপত্র এবং আমার রাতের ওষুধটা রয়েছে। তো এখন যাচ্ছি, যেটা বলেছিলাম আমাদের নিমন্ত্রণ রয়েছে, কোথায় আজকে যাচ্ছি প্রান্তদার বাড়িতে কার্তিক পুজোর আশপান্নার নিমন্ত্রণ খেতে, তাই তো?
হ্যাঁ,
তো এই যে নাকদানা পাতা নিয়ে নিয়েছি, মাথায় গুজবো, চুলটা একদম ছোট করে বাঁধবো, চাদর মুড়ি দিয়ে সোজা যাবো। এই দেখো আমার বর বাড়ি গিয়ে আবার চেঞ্জ করে এসেছে।
আমি ঠান্ডা লাগবে না, বাইক চালাবো না, চলো।
বাইরে সত্যি খুব ঠান্ডা, চলো।
আচ্ছা,
বাইরে মনে হচ্ছে আমি দার্জিলিং এ যাচ্ছি সত্যি।
বাইরে বেড়াতে
কলকাতার দিকে মানে শহরের দিকে কিন্তু এতটা ঠান্ডা নেই যতটা আমাদের গ্রামের দিকে রয়েছে।
তো চলে এসেছি, মানে আমাদের বাড়ি থেকে কিন্তু খুবই কাছাকাছি। আর প্রবীর তখন ফোন করছিল বাকিদের যে কারা কারা এসেছে, আমি বললাম চলো, মানে গেলেই কিন্তু দেখতে পারবে। আর যাওয়া মাত্রই দেখলাম একটা ব্যাচ কিন্তু খেতেও বসে পড়েছে, কারণ শীতের রাত মানে বুঝতেই পারছো। আর আমি এখানে বসেছিলাম আর পাঁপড় ভাজা চলছিল, নানান ধরনের রান্না বান্না, সবাই খাওয়া দাওয়া করছিল, সবার সাথে দেখা হলো।
আজ রাতের ডিনারের মেনু এখান থেকে শুরু হচ্ছে। এই যে তমাল পাঁপড় আছে, আছে চিকেন কষা, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে রুই পোস্ত নাকি এটা, দই কাতলা, সাদা ভাত, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে আছে চাটনি।
দই কাতলা।
এই হচ্ছে আজকে রাতের ডিনারের মেনু। তুমি কি স্পেশাল নাকি?
স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছি। সবাই কিন্তু ওখানে গিয়ে খাচ্ছে, যদি ওখানে খেতে বেশি ভালো লাগতো, তাও যেহেতু ছাদের মধ্যে তো শীতকালে মাছের মাথার ডাল, আলু ভাজা, এখানে আবার মাছ আবার গরম করে দিয়ে গেছে।
কি দিয়ে খাচ্ছ এখন?
আমি দেখো বড় মেম্বার তুমি কি বলেছে বলতো এসে?
গোপাল কি বলেছে?
প্রবীর আঙ্কেল কোথায়, তুমি কতক্ষণ এসছো, কটা বাজে, আর কি কি খেয়েছে জিজ্ঞাসা করছে, বলছে অনেক কিছু,
তাই কি খেয়েছে গোপাল? গোপাল কি খেয়েছে?
অনেক কিছু।
কি কি বলো তো?
আমাদের জন্য বিরিয়ানি আছে, গোপালের নেই।
তাই
তারপর গল্প করতে করতে আমার তো আর ভিডিওই করা হয়নি। এখানে সব বরমশাই তার বন্ধুদের সাথে বসে গিয়েছে লাস্ট ব্যাচে খেতে। চলো এবারে বেরিয়ে পড়ি।
চলো না ব্যাগ।
যে ব্যাগ কটা বাজে দেখিয়ে দেবো, দেখো।
ওরে বাবা, বারোটা বাজে
এই জাস্ট বাড়ি আসলাম, আর ঠিক রুমে ঢোকার পরে মনে হচ্ছে আমি রুম হিটারের মধ্যে ঢুকেছি।
একদম। আমাদের রুমটা প্রচন্ড গরম।
সত্যি মানে গরমকালে কষ্ট হয়, তার জন্য এসি ঠিক আছে, বাট শীতকালের জন্য পারফেক্ট, ঠান্ডা লাগবে না বিশ্বাস করো। ইভেন এখনও আমাদের ফ্যান ছাড়তে হয়, মানে একদম ওই একে দিয়ে হলেও ফ্যানটা ছাড়তে হয়। তো সত্যি একদম রুম হিটার আমাদের, যেহেতু একতলা বাড়ি আর চারিদিকে গাছপালা নিয়ে পুরো রোদ্দুরটা পড়ে, সেই কারণে কিন্তু খুব গরম। আর আমার বাপের বাড়িতে ঠিক তার উল্টো, মানে চারিদিকে গাছপালা আর হচ্ছে পাথরের বাড়ি, দুতলা বাড়ি, সামনে পুকুর, মানে একদম কনকনিয়ে যেতে হয়। আমার মা সবসময় মানে শীত পড়েছে মোজা টুপি আমার ঠাম্মা টাম্মা সবাই ওরকম করে থাকে, আর এখানে আমাদের কিচ্ছু করতে হয় না। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা ভেবেছিলাম অনেক সুন্দর হবে, শাড়ি ফাড়ি শপিং করবো, বাট কিছুই করার নেই, ব্যাড লাক, দোকান বন্ধ ছিল। তো নেক্সট দিন আমরা যাবো, সেদিন শপিং করবো। এখন তো পক্ষীরাজ হয়ে গিয়েছে, যখন তখন আমরা যেখানে সেখানে যেতেই পারবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye, good night.